Saturday আমরা সকাল সকালই একটু বেরিয়ে গেছিলাম, কিছু শপিং ছিল, টুকটাক কেনাকাটি ছিল, একটু গ্রসারি শপিংও ছিল।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা?
লেক মলে আসলে ওকে এই প্লে জোনটায় যেতেই হবে, তাই উনি ওনার কাজে যাচ্ছেন।
তাকাও মাম্মা একবার। চলো।
ওকে প্লে জোনে খেলতে দিয়ে আমরা নিচে একটু টুকটাক শপিং এ চলে গেছিলাম।
বড় হয়ে গেছে।
যদি দেখেন ইনি আমাদের চেনাশোনা, তাই জন্য
হ্যাঁ
বড় হয়ে গেছে।
একটু ভরসা রেখে চলে গেছিলাম শপিং এ।
হ্যাঁ।
শপিং করতে ওকে নিয়ে গেলে খুব জ্বালায়, তাই জন্য ওকে নিয়ে যাই না।
কে ঘরে বন্ধ, কিনবি একটা? কেন?
নিচেই যাবে তো, ওদিক দিয়ে।
ম্যাক্সে ঢুকেছিলাম কিছু ভালো এথনিকের জন্য। ওয়েস্টার্নটাও একটু চেক করে নিচ্ছিলাম, বাট খুব একটা কিছুই পছন্দ হয়নি, তাই কিছুই কিনিনি এখান থেকে। যেসব শার্টগুলো এখানে ছিল সবই ক্রপ শার্টস ছিল, তাই আমি খুব একটা কিনিনি। অ্যান্ড কালেকশনও খুব একটা যে ভালো ছিল তা না, বেশিরভাগই ক্রপ ছিল, তাই জন্য। আর রন্টি তো সবসময় জুতো কিনতে হবে, দেখো কেনো, নো ওয়ে। এরপরে আমরা চলে এসেছিলাম স্মার্ট বাজারে, কিছু গ্রসারি শপিং ছিল, তাই চলে এসেছিলাম।
নো ময়দা লেখা নেই তো। ও নো ময়দা নন নেবো।
উইথ না? নে একটা ভালো দেখে।
হ্যাঁ,
অনেক কটা ফ্লেভার আছে নাকি?
শেজওয়ান, শেজওয়ান নেবো না। কারি আছে,
সেটা তোরা মানে তুই আর কুটু খেতে পারবি।
মশালা আছে, মশলা খেয়ে নেবো।
ঠিক আছে।
Buy one get one free. আরে ব্যাগটা নিয়ে দেবো।
আর কিছু দেখবি? ইস, প্লিজ না।
ব্রুবান শেক বেরিয়েছে, ঠিক আছে, কোনো 100% কোকোনাট ওয়াটার, একদম 90 টাকা। আর একটা কিনে একটা ফ্রি। আরে খাওয়ার জন্য আমাদের।
কি নিবি?
কি আনলি?
চিড়ে ভাজা পাপড়ি।
ও একটা মিষ্টি চানাচুর নিয়ে না, কুটু বলছিল। এই একটা মেয়ে সেম টি শার্ট পরেছে।
হাসচু। এই যে উইকেট নতুন এসছে মনে হয়।
নিবি একটা নিয়ে নে, কুটু ভালো খায়। সরি,
রোস্টেড গার্লিকটা নিই,
ব্যাস একটাই নে,
দেখছি কোনটা, এটা নেবো কিনা ভেবে রাখছি। রোস্টেড অ্যান্ড স্মোকে আছে।
ভালো হবে, ট্রাই কর।
আচ্ছা, দুটো ছিল তো দোকানে।
রন্টির ব্যাগের লক করা ছিল, তাই সেই লকটা কাটাতে গেছিল। আমি একটু ওয়েট করছিলাম ওর জন্য।
হয়েছে, চলো টাইম টু গো। চলো মামা, চলো। এবার কি করবে? কত কিছু তুই খাবি? আমি খাবো না, না না, আমার ফেভারিট না, না।
কেন খাবো না? তোমার তো favourite, all time favourite, ATF for you.
আমি আজকে বললাম আমি খাবো না, আজকে নিয়ে এসছে।
কি কেমন লাগছে?
হ্যালো,
না খাবে না কেন?
না আজকে খাবো না।
না, খেতেই হবে,
আরে খা, তুই কি খাবি? এগুলো তো খাস না ভালো।
এটাই খাবো।
খাবি চিকেন খাবি তুই?
তাহা তুমি খাবে, তাহা আমি খাবো।
ওই তো বাবা বেরিয়ে
প্রচন্ড রোদ ছিল, গরম ছিল স্যাটারডে। আমরা ওখান থেকে বেরিয়ে ডিসাইড করেছিলাম প্যান্টালুন্সে যাবো, একটা কেনাকাটি ছিল, একটু শপিং ছিল অ্যাকচুয়ালি।
সামনে গেটটা দিকে
এটা রেকর্ড করা আছে।
দেখো,
চলো,
আমি দেখবো মনে হয়।
ওখানে নেই, এখানে দেখো।
ওখানে আপনি সেট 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 পেয়ে যাবেন।
সেট লাগবে না, প্রচুর নেওয়া হয়েছে, ভালো দেখে নে একটা।
এটা কি নিলাম কাঠ। এটা ভালো লাগে না?
হ্যাঁ এটাও নিতে পারিস, না তো কলের দেবো একটা,
বলো
কলার অনেক কালার আছে।
পোলো হোয়াইট নেবে।
বলো, গরমের মধ্যে কি করবো?
আচ্ছা না না ঠিক আছে, এটা ঠিক আছে, একটা চুজ করো।
ডাইনোসর।
ঠিক আছে, ঠিক আছে, 3 to 6, 3 to 6, 6 6 9 to 12।
ঠিক আছে, এটা size size.
মলে গেলেই এইসব জিনিসগুলো ধরে ধরে দেখতে ইচ্ছে করে, হ্যাঁ, স্পেশালি ওর জন্য টুকটাক জিনিস কিনতেই থাকি।
হুম, আসছি আসছি।
বেসিক্যালি যেটা কিনতে এসেছিলাম সেটা কেনা হয়নি, বরং রুহি রন্টির কাছে আমার টুকটাক জিনিস কেনা হয়ে গেছে।
চলো।
প্যান্টালুন্স থেকে বেরিয়ে আমরা গেছিলাম হাউস অফ এসেলে রন্টির জন্য
ভেতরে করতে যাও না, ভালো হবে।
তাই কে বললো?
একটা সাইড স্লিং আর একটা বেল্ট নিয়ে নিয়েছিলাম ওখান থেকে।
ঠিক আছে,
ঠিক আছে।
হাউস অফ এসেল থেকে বেরিয়ে সামনে একজন মহিলা বিক্রি করছে ক্যাপসি বলে একটা দোকানে বিক্রি করছিলেন পাওভাজি। রন্টি চিকেন খেয়ে পেট ভরেনি, ভালো লাগেনি বলে এখান থেকে একটা পাওভাজি নিয়ে নিয়েছিল। খেতেও বেশ ভালো ছিল।
সাম্বার চাটনি চাটনি।
ধোসা নয়, এটা পাও ভাজি।
খাওয়া দেখ কেমন,
ভালো।
ভালো খেতে? খাও, তোর তো ফেভারিট মাম্মা। কি বলছে?
কি খাচ্ছ?
আইসক্রিম।
কোন দিকে দাঁড়াবো গো?
আইসক্রিম কি এটা? অরিও?
পেছনে?
হ্যাঁ।
এই পেছনে দাঁড়াতে বলছি, পেছনেই দাঁড়াচ্ছি, তুমি এখানেই দাঁড়াও।
কেমন লাগছে?
খা।
খাও খাও, তুমি খাও। কেমন?
হ্যালো হ্যালো, দাদুর দোকানে আমি চা খাচ্ছি এই তো।
কোথায় এসছি? ভালোই। চা পার্টি, টি পার্টি
হ্যাঁ।
কোথায়?
না।
That's all for the day. Bye.